আসসালামু আলাইকুম। আজকে এমন একটা জায়গায় আসছি,
আজ থেকে আসবে করছি, আজ কতদিন ধরে মোবাইল করতেছি, দেখাই পাইনি।
তাই আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ইনশাল্লাহ, আল্লাহ খুব ভালো রাখে।
হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ
আসেন এদিকে আসেন। ভাই কেমন আছেন? ভালো আছেন? আপনি কেমন আছেন? ভাই কে চালাইতে পারবে এই গাড়ি? যে চালাইতে পারবে গাড়ি তার। হ্যাঁ না চাচা, গাড়ি যে চালাইতে পারবে গাড়ি তার।
হ্যাঁ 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 শাকিলি আমি সমর্থ করলাম।
আর আবার বলে নেই, এই গাড়িটা কিন্তু আমার না, গাড়িটা হচ্ছে আমার আমার মামাতো ভাইয়ের। তো গাড়িটা আমার গাড়িও নিয়ে আসছি, ওই যে আমার গাড়ি ওই পাশে, ওই যে আমার গাড়ি ওই পাশে। মামাতো ভাই আসছে সাথে, যে ওনাদেরকে দেখার জন্য। শাকিল, এই গাড়ি কি চালাতে পারবে?
আমি তো পারবো না, আমি পারবো না।
হ্যাঁ ওটো তো দেখি, ওটো তো দেখি, গাড়ি ওটো তো দেখি।
ওটো ওটা দাও, ওটা হ্যাঁ
এরপর এটার পর হ্যাঁ ওটো ওটো, হ্যাঁ ওটি দেখা যাক, ওটি এই তো। হ্যাঁ ব্রেক ধরো তো দেখি, ব্রেক ধরো, ধরো ব্রেক ধরো, না ধরো ধরো একটু ধরো, দেখা যাক।
আমি পারছি না গাড়ি।
লাগল পাচ্ছে না? না হচ্ছে না, লাগল পাচ্ছে না, যাক সমস্যা নাই। যাই হোক চাচা কেমন আছেন তাহলে সব মিলায়? একটা।
আলহামদুলিল্লাহ।